Watch full episodes on Jio Hotstar.
কে দেখুন, খুবই ভালো।
উম, খুব ভালো খেতে। দাদু, খেয়ে দেখো তুমি।
স্যার স্যার, আমরা ফুরফুরি নগর থেকে এসেছি, আমাদের যে কোনো কাজ দিয়ে দিন আপনি। আপনার সঙ্গে এখানে থেকে আপনার সেবা করতে চাই স্যার।
তোমাদের কাজ দরকার আর আমাদের লোক দরকার। তাড়াতাড়ি ভেতরে চলো, ভেতরে চলো। বলছি বলছি তোমাদের কি করতে হবে। ওই ইংরেজিতে কি যেন বলে একটা, ওই নিড নিড নিডিং নিডিং। হ্যাঁ Master, Master রেখে দিয়ে ওদের। হ্যাঁ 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 রেখে দিয়ে। এই হলো রান্নাঘর, রান্না করে ফেলো। যদি কোনো সাহায্যের দরকার হয় আমাকে ডেকো, আমি এখানেই আছি, সারাক্ষণ আছি। ওই কি যেন বলে ইংরেজিতে, হেল্প শেল্ফ লাগলে ডাক দেবে, আমি এখানেই আছি।
ও তোমরা এখানে রান্না করো, আর আমি আমি আর ঘষিটা রাম বাগানে গিয়ে গাছেদের জল দিই, কেমন?
আরে গাছপালায় জল দেওয়ার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে। হ্যাঁ। তোমরা রান্না করো, আমি কাঁচা লঙ্কার চাটনি বানাচ্ছি, ওটা আমি দারুণ বানাই। আটা কোথায় মুখরি ভাই? আটার কৌটোটা কোথায়?
আরে পাতলু, এই দেখো। পাতলু,
আরে কি করছো?
জল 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 কোথায়, জল কোথায়, জল চলে গেল, চলে গেল, চলে গেল।
Master sir, জীবনে প্রথমবার স্যুপ বানিয়েছি, যদি খারাপ হয় তাহলে খেয়ে নেবেন, পরের বার আরো ভালো করে স্যুপ বানাবো।
হুম হুম খুব একটা মন্দ হয়নি। আমাকে খাবার বানিয়ে খাওয়াতে হবে বলে তোমাদের আমি কাজে রাখিনি। ওই কাজ তো মুকরিও করে দেবে। আমি তোমাদের কাজে রেখেছি কারণ জন্মের পর থেকে টিমটিমকে আমি কোনোদিন এত খুশি দেখিনি, হাসতেও দেখিনি। তোমরা আসার পর থেকে ও হাসছে। এই প্রথম ও এত হেসেছে। ওকে আনন্দে রাখো তোমরা, বাকি সব মুকরি দেখে নেবে।
ধন্যবাদ মাস্টার হিমনরেশ, ধন্যবাদ। আসলে আমরাও এখানে রান্নার কাজ করতে আসিনি, আমি আপনার কাছে মার্শাল আর্ট শিখতে এসেছি। যদি আপনি দয়া করে শিখিয়ে দিন কৃতজ্ঞ থাকবো।
আমি কাউকে শেখাই না। মার্শাল আর্টের ট্রেনিং দেওয়া আমি বহুদিন আগেই বন্ধ করেছি।
আরে পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। এবার তুমি কিছু একটা ভাবো, ভাবো মাস্টার হিমনরেশকে কিভাবে রাজি করাবো।
আইডিয়া। পাতলু, তোমার আইডিয়া কাজ করবে তো? হান্ড্রেড পার্সেন্ট করবে। আমরা মাস্টার হিমনরেশকে জালে আটকে তুলে নিয়ে যাব। motu আমাদের মোকাবিলা করে ওনাকে বাঁচাবে। তারপর হিমনরেশ মাস্টার খুশি হয়ে motu কে মার্শাল আর্ট শিখিয়ে দেবেন। কিন্তু যদি এই প্ল্যান ফেল হয়ে যায়, মাস্টার হিমনরেশ আমাদেরকে ইডলি দোসার চাটনির মতো পিষে ফেলবে।
আমরা কিন্তু খুবই ভয়ঙ্কর গুন্ডা বদমাশ বন্ধু, আর আমরা তোমাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি।
আইয়া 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 তা তা তাইয়া।
এই, তোমরা মাস্টার হিমনরেশকে ছেড়ে দাও, নয়তো আমি রেগে যাব।
পালাও পালাও বন্ধু, কি হবে? ও মা গো, ও গো, পালাও পালাও বন্ধু, কি হবে? ও মা গো, ও গো।
ওরে বাবা, মাস্টার মশাই সরি, ভুল হয়ে গেছে। আইয়ো মা, মাস্টার মশাই সরি সরি বললাম, আর মারবেন না প্লিজ।
ও আমরা এইসব মোটুর জন্য করেছি স্যার, আমরা গুন্ডা নই, আমরা ভদ্র লোক স্যার। আরে
এইসব নাটকের মানে কি?
সরি স্যার, সরি। ভেবেছিলাম আপনাকে গুন্ডাদের হাত থেকে যদি বাঁচাই আমি, তাহলে আপনি খুশি হয়ে আমাকে মার্শাল আর্ট শেখাতে রাজি হয়ে যাবেন।
ভালো কাজের জন্য বাঁকা পথ নেওয়াটা খুব ভুল জিনিস। তুমি মার্শাল আর্ট শিখতে পারবেই না। নিজের শরীর দেখো, এত মোটা পেট নিয়ে মার্শাল আর্ট কি করে শিখবে?
ও এই পেটটা, এই পেটের সমস্যা তো আমি একদিনে মিটিয়ে দেব।
ঠিক আছে, তুমি যদি পেট কমাতে পারো তাহলে আমি তোমাকে মার্শাল আর্ট শিখিয়ে দেবো।
motu, এই পেট কি করে কম করবে? আমি চাই দাদু তোমাকে মার্শাল আর্ট শেখাক।
চেষ্টা যারা করে তাদের কখনো হার হয় না। Team team.
হুম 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 হুম
এই ফর্মুলাটা কাজ করে যাবে বন্ধু।
এটা পরে নাও।
হুম, তুমি হলে খুব একগুঁয়ে, কিন্তু তুমি আমাকে রাজি করাতে পারবেই না। আমার মনে হয় এবার তোমাদের ফিরে যাওয়া উচিত।
দাদু
দেখো টিম টিম, আমি চিরকাল এই কথাটাই বিশ্বাস করেছি যে মানুষ যদি নিজের মনে ভেবে নেয় তাহলে সে সব কিছুই করতে পারে। তাহলে সে পাহাড় কেটে রাস্তাও বানাতে পারে, সমুদ্রেও আগুন লাগাতে পারে। কিন্তু এই কথাটা হয়তো তোমার দাদু আমার কথাটা ঠিক মতো বুঝতেই পারেননি। এটা আমারই দোষ, হয়তো আমি ওনাকে ঠিক মতো বোঝাতেই পারলাম না। তুমি দুঃখ পেও না, আমি মার্শাল আর্ট শিখেই ছাড়বো, এখানে না হলেও অন্য কোথাও। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে মাঝে মাঝে দেখা করতে ঠিক আসবো।
দাদু, মোটুকে আটকাও প্লিজ প্লিজ। আমি কোনোদিন তোমার কাছে কিচ্ছু চাইনি, আজ প্রথমবার চাইলাম। মোটুকে আটকাও।
motu, তুমি মার্শাল আর্ট শেখার জন্য এত মরিয়া হয়ে উঠছো কেন? কোনো না কোনো হয়তো কারণ আছে। যদি সেই কারণটা আমার যথেষ্ট মনে হয়, আমি তোমাকে শিখিয়ে দেবো।
সত্যি? আসলে স্যার, কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছিল যখন টাইগার চ্যাং ফুরফুরি নগরে এসেছিল।
তাহলে তুমি টাইগার চ্যাংকে হারানোর জন্য মার্শাল আর্ট শিখতে এসেছো?
না স্যার না, আমি কাউকে হারাতে চাই না। আরে আমি তো ফুরফুরি নগরের হারানোর সম্মান পুনরুদ্ধার করার জন্য টাইগার চ্যাংয়ের সঙ্গে যুদ্ধে জিততে চাই।
একই ব্যাপার, কিন্তু তোমার ভাবনাটা আমার ভালো লেগেছে। তোমার সাহসের প্রশংসা করতে হয়, কিন্তু টাইগার চ্যাংকে হারানো খুব কঠিন। ওকে মার্শাল আর্টস আমি শিখিয়েছি, নিজের স্টুডেন্টদের মতো নয়, নিজের ছেলের মতো। টাইগার চ্যাংকে আমি নিজের ছেলের মতো করে মানুষ করেছি। মার্শাল আর্টসের পবিত্র বইয়ের এক একটা পাতা ধরে ধরে শিখিয়েছি। টাইগার, এই বইটা আমাদের পরিবারে পাঁচশো বছরেরও বেশি সময় ধরে আছে। এই বইটাতে মার্শাল আর্টসের এমন সব সিক্রেট ছিল যা আর কেউ জানতো না। টাইগার চ্যাংয়ের মুখের হাসি আমার জীবনের অক্সিজেন ছিল। ও খুব তাড়াতাড়ি সবকিছু শিখে নিত।
হুম। হুম। আহ। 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 ইয়া। ইয়া। Master মশাই।
হুম
আ আ ও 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 হা।
হুম যেদিন ওর ট্রেনিং শেষ হলো, আমার সেদিন খুব আনন্দ হচ্ছিল। টাইগার চ্যাং, আজ তোমার মার্শাল আর্টসের ট্রেনিং শেষ হলো। এবার তুমি আমার বদলে এই স্কুলের দায়িত্ব নাও। আমি তাহলে অবসর নিতে পারি।
নমস্কার মাস্টার হিমনরেশ।
Master ডিংব্যাং, আপনি এখানে হঠাৎ?
শুনলাম আপনি নাকি অবসর নিতে চান, হ্যাঁ? তাই আমি আপনাকে সাহায্য করতে এলাম। হ্যাঁ, আপনার মার্শাল আর্টসের পবিত্র গ্রন্থটা আমাকে বেচে দিন। আমি আপনাকে এত সোনার রূপো দেব যে আপনার সারা জীবন আরাম করে আনন্দে কেটে যাবে।
মার্শাল আর্টসের পবিত্র গ্রন্থ বিক্রির জন্য নয়, আপনি এবার আসুন।
ভালো করে ভেবে দেখুন মাস্টার হিমনরেশ, আমি আপনাকে সোনা রূপো হিরে জহরতে মুড়ে দেব। আপনি একশো বছর এই স্কুল চালিয়ে যত না কামাতে পারবেন তার থেকে হাজার গুণ টাকা আমি আপনাকে একদিনে দেব।
সত্যি দেবেন?
টাইগার চ্যাং, বড়রা যখন কথা বলে তখন ছোটদের কথা বলতে নেই। যাও এখান থেকে।
ক্ষমা করে দেবেন মাস্টার।
হুম।
আরো একবার দেখুন মাস্টার হিমনরেশ, আমি এত কুটিল যে সূর্যের দিকে তাকালেও ও অন্ধকার হয়ে যায়। আর যে জিনিসটা আমি চেয়েও পাই না সেটা আমি ছিনিয়ে নিই।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.